সব ব্রতের থেকে শ্রেষ্ঠ ব্রত এই একাদশী ব্রত, যার সাহায্যে অতি সহজেই পূর্বজন্মের সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করে ভক্তগণ শ্রীকৃষ্ণের চরণ কমলে নিঃসন্দেহে স্থান পায়। এই মঙ্গলময়ী একাদশী ব্রত বছরের চব্বিশটি আলাদা আলাদা একাদশীর নামে হয়, যার আলাদা আলাদা মাহাত্ম্য ও ব্রত কথা আছে। আগত ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হল পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। কিন্তু আপনি কি জানেন এই একাদশীর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী হলো কেন? আর এই একাদশীতে শ্রী বিষ্ণুর কোন অবতারে আরাধনা করা হয়? যদি জেনে না থাকেন তাহলে ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। এই বছর ভাদ্র মাসের শুক্লপক্ষে পার্শ্ব একাদশী পালিত হবে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার। এবার শুরু করব এই মঙ্গলময়ী একাদশীর ব্রতকথা। ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে, একদা যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে কৃষ্ণ, এই ভাদ্র মাসের শুক্লপক্ষীয় একাদশীর নাম কি? এই ব্রত পালনের ফলই বা কী? শ্রীকৃষ্ণ বললেন, এই ব্রত পূর্ণফল প্রদায়িনী, স্বর্গ ও মোক্ষদায়িনী। এর মাহাত্ম্য শ্রবণে সকল পাপ বিনষ্ট হয়। এই একাদশীকে পার্শ্ব একাদশী বলা হয়। আবার এই একাদশীকে জয়ন্তী একাদশীও বলা হয়। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি ভরে শ্রী বামন ভগবানের পূজা করেন তিনি ত্রিলোকে পূজা পান। অর্থাৎ এই পার্শ্ব একাদশী আরাধ্য দেবতা হলেন শ্রী বিষ্ণুর বামন অবতার। তাই যে ব্যক্তি ভক্তি ভরে শ্রী বিষ্ণুর পূজা করেন তিনি নিঃসন্দেহে ভগবানের চরণে আশ্রয় লাভ করেন। যে পুণ্য এই ব্রতে লাভ হয় তা বাজপেয় যজ্ঞেও লাভ হয় না। এই একাদশীতে শায়িত ভগবান শ্রী বিষ্ণু অনন্ত শয্যায় পার্শ্ব পরিবর্তন করেন, বাম অঙ্গ থেকে দক্ষিণ অঙ্গে শয়ন করেন। তাই এই একাদশীকে পরিবর্তনী একাদশীও বলা হয়। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, এই সকল কথা শুনে আমার বড় সন্দেহ হয়। আপনি কী রূপে শয়ন করেন, আবার কী রূপেই বা পার্শ্ব পরিবর্তন করেন? চতুর্মাস্য ব্রতকারীর কী বিধান? আপনার শয়নকালে লোকে তখন কি করে? আপনি বলি মহারাজকে কী জন্য নাগপাশে বেঁধেছিলেন? হে প্রভু, এই সকল বিষয় কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ত্রেতা যুগে বলি নামে এক অসুরকুলজাত আমার ভক্ত ছিল। সে প্রতিদিন শ্রদ্ধা ভক্তি ভরে বিভিন্ন মন্ত্র দ্বারা আমার পুজো করত। ব্রাহ্মণগণ পূজা ও যাগযজ্ঞাদিতে সাহায্য করত। কিছুদিন পর বলিরাজ দেবরাজ ইন্দ্রকে হারিয়ে দেবলোক জয় করে নিল। তখন ইন্দ্র ও অন্যান্য দেববৃন্দ স্বর্গরাজ্য হারা হয়ে আমার শরণাপন্ন হলেন। দেবমাতা অদিতির পয়ব্রত পালনে আমি তার পুত্ররূপে দেবকার্য সাধনের জন্য বামনরূপ ধরে ব্রহ্মচারীর বেশে তৎক্ষণাৎ বলিরাজার নিকট ভিক্ষা চাইলাম। সে আমায় পূজা করে আমার অভিরুচি ভিক্ষা দিতে চাইল। অগত্যা আমি তার নিকট ত্রিপাদভূমি আশা করলে সে আমায় ত্রিপাদভূমি দিতে সম্মত হল। তখন আমি এক পদ দ্বারা মর্তভূমি আর অন্য পদ দ্বারা ঊর্ধ্বলোক অর্থাৎ স্বর্গলোক গ্রহণ করি। তৃতীয় পদের জন্য স্থান চাইলে বলিরাজ তখন নিজের মাথা পেতে দিয়েছিল আমার তৃতীয় পদ রাখার জন্য। এরপর তৎক্ষণাৎ বলিরাজ রসাতলে প্রেরিত হন। তার নম্রতা ও শ্রদ্ধায় সন্তুষ্ট হয়ে আমি আশীর্বাদ করেছিলাম যে, হে বলি, আমি সব সময় তোমার নিকট থাকব। কিন্তু সর্বদা শ্রী বিষ্ণু পাতালে বাস করলে সৃষ্টির কি হবে? তাই মা লক্ষ্মী শ্রী বিষ্ণুকে ফিরিয়ে নিয়ে এসেছিলেন। কিন্তু কিভাবে ফিরিয়ে এনেছিলেন তা জানতে হলে অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া ভিডিওটি দেখতে পারেন। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়, আর দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্ত শয্যায় শায়িত অবস্থায় স্থাপিত হয়েছে। শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত করে দিন যাপন করেন, শ্রীকৃষ্ণের চরণ কমলে নিঃসন্দেহে স্থান পায়। শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করে বলে এই একাদশী মহাপূর্ণ ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। এই মহাপূর্ণ একাদশীর পুণ্যলাভ উপভোগ করুন। ভক্তিভরে নিজেকে শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করুন। হরে কৃষ্ণ। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। ফিরে আসবো আবার অন্য কোনো তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন এবং এই রকম আরও সনাতন ধর্ম সম্পর্কিত ভিডিও পেতে আমাদের পুরাণ কাহিনীর সাথে থাকুন। ধন্যবাদ।